আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব সূরা আল আসর। এটি পবিত্র কোরআনের 103তম সূরা। এই সূরাটি মাত্র ৩টি আয়াত, কিন্তু ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যদি মানুষ এই সূরাটি গভীরভাবে বুঝত তবে এই সূরাটি তাদের জন্য যথেষ্ট হতো। অর্থাৎ এই ছোট সূরায় এমন গভীর জীবনাদর্শন রয়েছে যা পুরো কোরআনের সারমর্ম। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, অর্থাৎ সময়ের কসম। আল্লাহ তাআলা কোরআনে অনেক কিছুর কসম করেছেন, যেমন সূর্য, চন্দ্র, রাত, প্রভাত, কিন্তু এখানে তিনি সময়ের কসম করেছেন। কিন্তু কেন? কারণ সময় হলো জীবনের আসল মূলধন। মানুষ তার জীবন থেকে সময় থেকে দূরে সরে গিয়ে ধ্বংসের দিকে যায়। আল্লাহ যেন আমাদের সতর্ক করে বলেছেন, হে মানুষ, তোমার সময় ফুরিয়ে যাচ্ছে, যদি তুমি একে সঠিক কাজে না লাগাও তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়বে। মানুষ সত্যি ক্ষতিগ্রস্ত, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। এই আয়াত আমাদের বাস্তবতার প্রতিচ্ছবি। মানুষ দিনরাত দৌড়াচ্ছে টাকা পয়সা, ধন সম্পদ, নাম এবং ক্ষমতা অর্জনের জন্য, কিন্তু আল্লাহ বলেছেন সব মানুষ ক্ষতিগ্রস্ত। অর্থাৎ যে জীবনকে শুধুমাত্র দুনিয়ার জন্য ব্যয় করেছে সে সফল নয়, বরং সে ব্যর্থ। এখন প্রশ্ন আসে, সবাই কি ক্ষতিগ্রস্ত? আসলে তা না। পরের আয়াতে আল্লাহ তাআলা চারটি শর্ত দিয়ে বলেছেন আসলে কারা সফল কাম। সফল কাম ব্যক্তির চারটি গুণ রয়েছে। এক নাম্বার হচ্ছে ঈমান। যারা আল্লাহতে বিশ্বাস রাখে, তার রাসূলের উপর ঈমান আনে এবং কিয়ামতের দিনে জবাবদিহির জন্য প্রস্তুত থাকে, তারা ক্ষতিগ্রস্ত নয়। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের সাক্ষ্য দেয়, নামাজ কায়েম করে এবং যাকাত দেয়, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী। তাই ঈমান হলো সফলতার প্রথম শর্ত। 2 নম্বরে হয় সৎকর্ম। শুধু ঈমান যথেষ্ট নয়, তা প্রমাণ করতে হয় কর্মের মাধ্যমে। নামাজ, রোজা, যাকাত, সততা, পরোপকার এবং দান, এ সবই সৎকর্ম। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে প্রিয় কাজ হলো যেটা সামান্য কিন্তু তাদের সৎকর্ম রয়েছে। সহিহ বুখারী। ঈমান যদি গাছ হয়, তাহলে সৎকর্ম হলো সেই গাছের ফল।
৩ নাম্বার, সত্যের পরামর্শ, অর্থাৎ তারা একে অপরকে সত্যের পথে আহ্বান করে। আজকের দুনিয়ার সত্য কথা বলা অনেক কঠিন। মানুষ মিথ্যার জালে বন্দী, সমাজ অন্যায় ভরপুর। তবুও সত্য বলার সাহস রাখে যে মানুষ, সে আল্লাহর বন্ধুদের অন্তর্ভুক্ত। এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ হলো অন্যায় শাসকের সামনে সত্য কথা বলা। সহিহ আবু দাউদ। তাই সত্যের কথা বলা হলো ইমানের বহিঃপ্রকাশ। ৪ নম্বর হলো ধৈর্যের উপদেশ। শেষ গুণটি হলো ধৈর্য। সত্যের পথে হাঁটতে গেলে কষ্ট আসবেই। মানুষ বিরোধিতা করবে, সমাজ অপমান করবে, পরিবার নিরুৎসাহিত করবে, কিন্তু যে ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে মর্যাদা দান করেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। তাই ধৈর্যই হলো সফলতার শেষ চাবিকাঠি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আরও বলেছেন, মানুষ একে অপরকে সূরা আল আসর পাঠ না করলে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। এমনকি সাহাবীরা একে অপরের সাথে দেখা হলে সূরা আল আসর পাঠ করতেন, যেন মনে থাকে সময় অমূল্য, জীবন সংক্ষিপ্ত এবং কাজ করতে হবে আল্লাহর জন্য। এ সূরায় মহান রব্বুল আলামিন অনেক শিক্ষণীয় দিক তুলে ধরেছেন। তার মধ্যে অন্যতম যে শিক্ষণীয় দিক হলো, এই জীবন খুব ছোট, সময় নষ্টের নয়, সময় হলো আমলের। ঈমান ও সৎকর্ম ছাড়া দুনিয়া ও আখিরাতের সফলতা নেই। সত্য বলা ও ধৈর্য ধারণ করা একজন মুমিনের প্রকৃত পরিচয়। সময় চলে গেলে তা আর ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্ত মূল্যবান। প্রিয় দর্শক, আসুন আমরা নিজেদেরকে প্রশ্ন করি, আমরা কি সময়ের মূল্য দিচ্ছি? আমাদের ঈমান, আমল, সততা ও ধৈর্য এ চারটি গুণ কি আমাদের মধ্যে আছে? যদি না থাকে, তাহলে কখনোই পরিবর্তন সম্ভব নয়, কারণ সময় আমাদের জন্য অপেক্ষা করবে না। আল্লাহ তাআলা আরও বলেন, সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু আপনি যদি ঈমান আনেন, সৎকর্ম করেন, সত্যের পথে থাকেন এবং ধৈর্য ধারণ করেন, তাহলে আপনি আল্লাহর কাছে সফলদের একজন হবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও সূরা আল আসরের গভীর বার্তা জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইসলামের আলো ছড়ানোর জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।